হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আবারও আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ আমরা চলেছি ভারতের এমন এক রাজ্যে, সেখানকার সংস্কৃতি আর পরিচয়। এখানে এলে আপনি পাবেন মানসিক শান্তি, সরলতা আর ভালোবাসা স্পর্শ। মূলত তারই জন্য এই শহরের নাম সিটি অফ জয় বা আনন্দনগরী। হ্যাঁ বন্ধুরা, আমরা চলেছি ভারতবর্ষের এক অন্যতম রাজ্য পশ্চিমবঙ্গে। এ রাজ্য রয়েছে ভারতের বহু ঐতিহাসিক নিদর্শন। এখানে একদিকে যেমন রয়েছে নদীনালা, পাহাড় পর্বত, ঠিক তেমনি অন্যদিকে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের ও চাষবাসের অনুকূল উন্নত পরিকাঠামো। ভারতের প্রথম ভূগর্ভস্থ মেট্রো এখান থেকেই শুরু। আবার এখানেই 12ই এপ্রিল 2023 সালে শুরু হয় ভারতের প্রথম জলের নিচে মেট্রো পরিবহন, যেটা অবস্থিত হুগলি নদীতে। এখানেই আছে বিশ্বের ব্যস্ততম ও দীর্ঘতম ঝুলন্ত সেতু হাওড়া ব্রিজ। এই ব্রিজটির মধ্যে দিয়ে প্রতিদিন লক্ষাধিক গাড়ির যাতায়াত করে। আছে ভারতের প্রাচীনতম মিউজিয়াম, যেখানে সংরক্ষিত রয়েছে 4000 বছরের পুরনো কঙ্কাল। জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গ ভারতের চতুর্থ বৃহত্তম রাজ্য। জনসংখ্যা 9 কোটি 13 লক্ষ।
মোট জনসংখ্যা 69% হিন্দু, 28% মুসলিম এবং 3% অন্যান্য সম্প্রদায়ের মানুষ বাস করেন।
তবে আয়তন অনুযায়ী এর স্থান 14তম এবং আয়তন 88,752 বর্গ কিলোমিটার। উত্তরে সিকিম, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে বাংলাদেশ, পশ্চিমে বিহার ও ঝাড়খণ্ড রাজ্য দ্বারা ঘেরা এই রাজ্যটি। ভারতের বৃহত্তম রেলওয়ে স্টেশনও এখানে অবস্থিত, নাম হাওড়া জাংশন। এটি 1854 সালে প্রতিষ্ঠিত হয়। 23টি প্ল্যাটফর্ম নিয়ে গড়ে ওঠা এই স্টেশনটি পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলওয়ে জোনের প্রধান কেন্দ্র। পশ্চিমবঙ্গের প্রধান নদী হল গঙ্গা। এই নদীটি উত্তরাখণ্ড রাজ্যের গাঙ্গেয় হিমালয়ের গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করেছে। পরে দুটি ভাগ হয়ে একটি ভাগ চলে গেছে পদ্মা নামে বাংলাদেশে, অপরটি পশ্চিমবঙ্গে এসেছে ভাগীরথীর নাম নিয়ে। Kolkata তে এসে নাম হয়েছে হুগলি নদী এবং পতিত হয়েছে বঙ্গোপসাগরে। Kolkata একসময় ভারতের রাজধানী ছিল, কিন্তু পরবর্তীতে দিল্লি স্থানান্তরিত হয়। ফুটবল হোক বা ক্রিকেট, এই শহরের নাম প্রথম সারিতে। ভারতের বৃহত্তম ফুটবল স্টেডিয়াম এখানে অবস্থিত, নাম সল্টলেক স্টেডিয়াম। ভারতের প্রথম ফুটবল ক্লাব গড়ে ওঠে এখানেই। Kolkata কে বলা হয় ভারতের ফুটবলের মক্কা। আর ক্রিকেটের জন্য আছে ইডেন গার্ডেন্স, যেখানে 1 লাখ দর্শক একসাথে বসতে পারেন। ইডেন গার্ডেনকে আবার ভারতের ক্রিকেটের মক্কাও বলা হয়। রাজ্যের সবার দাদা সৌরভ গাঙ্গুলি ছিলেন একজন প্রতিভাবান ক্রিকেটার। তার নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল বহু ম্যাচ জিতেছেন। এই রাজ্যটি মূলত কৃষি নির্ভর। রাজ্যের 62% জমি চাষাবাদ সঙ্গে যুক্ত, যেটা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি। সারা দেশের মধ্যে ধান ও পাট উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করেছে। এখানেই রয়েছে পৃথিবীর বৃহত্তম বটগাছ, যেটা অবস্থিত Kolkata র আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেনে। 250 বছরের পুরনো এই গাছ 24 মিটার উঁচু এবং 14,500 স্কোয়ার মিটার স্থান জুড়ে বিস্তৃত।
বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন নামক অঞ্চলটি পশ্চিমবঙ্গেই অবস্থিত, যেখানে 1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এই রবীন্দ্রনাথ ঠাকুরই হলেন সেই ব্যক্তি যিনি 1913 সালে ভারতে সর্বপ্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে আছে ঘুম রেলওয়ে স্টেশন, যেটি ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন, উচ্চতা 2258 মিটার। Kolkata র বিখ্যাত হলুদ ট্যাক্সি এই রাজ্যের এক অনন্য পরিচয়। এছাড়াও এখানে আছে হাতে টানা রিক্সা এবং প্রাচীনতম বৈদ্যুতিক ট্রাম সার্ভিস। যদিও Kolkata ট্রাম এখন বিলুপ্তর পথে। ভারতের প্রথম চাইনিজ খাবারের সূচনা হয় ইন্ডো চাইনিজ রেস্টুরেন্টে, যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত। এছাড়াও মাছ ভাত আর রসগোল্লা তো পশ্চিমবঙ্গের গর্ব। ঝালমুড়ি, কাঠি রোল, আলুর চপ সবই স্বাদে অতুলনীয়। এখানকার সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সেপ্টেম্বর অক্টোবরে 5 দিন ধরে চলে এই উৎসব। এছাড়া আছে নববর্ষ, জগন্নাথ রথযাত্রা, চড়ক পূজা, জামাই ষষ্ঠী, সবই বাঙালির হৃদয় ছুঁয়ে যায়। এ রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষরাও ঈদ ও বকর ঈদ অত্যন্ত খুশির সঙ্গে পালন করে। দর্শনীয় স্থান ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটি রানী ভিক্টোরিয়া স্মৃতিতে নির্মিত। দার্জিলিং বিখ্যাত চা বাগান ও পাহাড়ি সৌন্দর্যের জন্য। এছাড়া দীঘা, মায়াপুর, কোচবিহার, মুর্শিদাবাদ প্রতিটি জায়গায় দারুণ পর্যটন গন্তব্য। পশ্চিমবঙ্গের দুটি আন্তর্জাতিক বিমানবন্দর, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর Kolkata, বাগডোগরা বিমানবন্দর উত্তরবঙ্গ। এছাড়াও আছে কাজী নজরুল ইসলাম বিমানবন্দর অন্ডাল দুর্গাপুর। পশ্চিমবঙ্গে একাধিক সাহিত্যিক, সমাজসেবী, বিপ্লবী জন্মেছেন, যাদের মধ্যে অন্যতম ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, মাস্টার সূর্য সেন, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায় প্রমুখ। রাজ্যের চলচ্চিত্র জগৎ টলিউড নামে পরিচিত, যেখানে কাজ করে নামিদামি বহু অভিনেতা অভিনেত্রী, যেমন উত্তম কুমার, বাংলা সিনেমার মহানায়ক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দীপক অধিকারী, মদনানী ওরফে জিৎ, সুচিত্রা সেন, ঋতুপর্ণা সেনগুপ্ত, কোয়েল মল্লিক প্রমুখ। রাজ্যটি ভ্রমণের জন্য অক্টোবর থেকে মার্চ সবচেয়ে উপযুক্ত সময়, কারণ এই সময় আবহাওয়া শীতল ও আরামদায়ক। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেল ফলো অথবা সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানান আপনি পশ্চিমবঙ্গে কোন কোন জায়গায় ঘুরেছেন এবং অভিজ্ঞতা কেমন ছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।